বাউ, তুই আমাকে না বলে তোর বউকে নিয়ে কোথায় যাওয়া ধরছিস?
মা, আমি প্রাইভেট যাওয়া ধরছি।
কি তুই প্রাইভেট যাওয়া ধরছিস? যা যা বা, পড়াশোনার কোনো বয়স নেই।
না না, আমার একটু দরকার আছে। প্রাইভেট করবে তো তোমার বৌমা।
কি বৌমা প্রাইভেট যাওয়া ধরছে?
হ্যাঁ মা, আমি টিউশন পড়তে আছি। আমি না বিয়ের পরে পড়াশোনা করতে।
কি কইলে তোমরা বই পড়ে যাওয়া ধরছেন? খবরদার বৌমা, একদম বিয়ের পরে পড়াশোনা করবে। যখন পড়াশোনার শখ তাহলে বিয়ে কেন করলি?
করবেন না। কেন মা, কোথায় লেখা আছে বিয়ের পরে পড়াশোনা করা যাবে না? এখন তো সবাই বিয়ের পরে পড়াশোনা করে।
খবরদার বৌমা, একদম আমার মুখে মুখে কথা বলবে না। সবাই কি আমার ব্যাটার বাউ, ওকে ঠিক করে বোঝাও।
জান, তোর মাকে কিন্তু বাজাও, আমি কিন্তু বিয়ের পরে পড়াশোনা করবো।
এ চুপ করো তো, আমার মায়ের মন খুবই ভালো। আমার মাকে ভালো করে বললে পড়াশোনা করতে দেবে।
হ্যাঁ না বৌমা, আমি তোমাকে পড়াশোনা আমার পরিষ্কার কথা, বিয়ের পরে পড়াশোনা করতে দিব না।
মা, আমি তোমার মতো মূর্খ হয়ে থাকতে চাই না, আমি পড়াশোনা করে চাকরি করবো।
কি কইলেন? মুই মূর্খ? তাহলে তোমার পড়াশোনা কি করে বন্ধ করা যায়? এবারে দেখো। হ্যালো বিয়ানি, কোথায় আছো? তাড়াতাড়ি আমার বাড়ি আসো।
One hour later.
Biryani biryani কি হয়েছে?
হইছে মানে বিয়ানি, তোমার বেটি ঠিক করে মানুষ করতে পারে না। বেটি বিয়ের পরে বই পড়তে চায়।
হ্যাঁ, বই পড়া তো ভালো জিনিস, তার জন্য কি হয়েছে?
মুখে মুখে কথা কইবেন না বিয়ানি। তোমার মতো গরিব ঘরের চেংড়ি আমার মতো বড়লোক পরিবারের বউ শ্রেষ্ঠ।
জামাইটা করেছিল বিয়ের পরে আমার মেয়েকে পড়াশোনা শেখাবে। জামাই জামাই,
আর শাশুড়ি মা, আমার মা যেটা করেছে সেটাই, না পড়াশোনা করাই ভালো।
এই যে বিয়ানি, তোমার মেয়েকে ভালো করে বোঝাও। তোমার মেয়ে যদি আমার ছেলের সাথে সংসার করতে চায় তাহলে পড়াশোনা বন্ধ।
বই পড়লে কি হয়, আমি বই পড়তে চাই।
হ্যাঁ মা গো, তোর শাশুড়ি যেটা বলে সেটা শোন, মন দিয়ে সংসার কর।
থাকবো না এই বাড়িতে আমি।
আরে শোনা, রাগ কেন করিস? স্কুলে যাবি, তোর কেউ আটকাতে পারবে না।
কিন্তু আমি কি করে পড়াশোনা করবো? তোর মা তোর পড়াশোনা করতে যাবে।
ধুর, তুই চিন্তা করিস না তো, আজই স্কুলে দাঁড়িয়ে রেডি, আমি ব্যবস্থা করছি।
ঠিক আছে, আমি এখন রেডি হচ্ছি।
বৌমা বৌমা বৌমা, তার মানে আমাকে না বলে স্কুলে গেছে? আজ মুই তোমাদের কেমন করে ধরো।
না, তোমার বেটির স্কুলে দিয়ে আসো। আচ্ছা, মুই কত ভালো জামাই।
Thank you জান।
বৌমা খবরদার, একদম এ কথা কইছিলাম না বিয়ের পরে তোমার বেটির পড়াশোনা একদম বন্ধ।
আমার বেটি পড়াশোনা করবে।
মা স্কুলে যাক না, স্কুল গেলে কি এমন হবে?
স্কুল গেলে তো তোর বউ অন্য চ্যাংড়া পাঠাবে। আর স্কুল যাওয়া বন্ধ।
Oh no!